السلام عليكم ورحمة الله وبركاته نحن نرسل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام مدابلها بين الناس صدق الله العظيم العظيم সবাই পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধাবাদ ওলামাইকার সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রিয় ভাইয়ের আমার আজকে যে ভূখণ্ডের মধ্যে অবস্থান করছে এই ভূখণ্ড কি মধ্যে চার ভাগ স্বাধীন হয়েছে আপনারা জানেন দুশো বছর ব্রিটিশ এদের শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমান রাই প্রথম আন্দোলনের সূচনা করেছিল সেই আন্দোলনের ভিত্তিতেই ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছিল আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে বৈষম্য থাকবে না কিন্তু আমরা কী দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না আবার মুসলমান আন্দোলন শুরু করেছে আলাদা খণ্ডের জন্য স্বতন্ত্র দেশের জন্য মুসলমানদের ইসলামের ভিত্তিতেই সাতচল্লিশে আবারও আমরা একটা দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের নাম পাকিস্তান মনে রাখতে হবে যে পাকিস্তান স্বাধীন হয়েছিল একমাত্র মুসলমানদের কারণে ধর্মভিত্তিক স্বাধীন হয়েছিল অন্য কোনো কারণে নয় কাজে দেশ মুসলমানদের দেশ অধিকার সভা সবাইকে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার রোড করেছে আমি হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পরার অধিকার সবার যেরকম ঢাকা ইউনিভার্সিটি করেছে সলিমুল্লা সাহ রহমতুল্লাহ কিন্তু পরার অধিকার সবার এই পাকিস্তান করেছিলাম আমরা এখানে অধিকার সবার কিন্তু মনে রাখতে হবে দেশ মুসলমানদের অন্য কামনা মাথার মধ্যে রাখতে হবে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না এদেশের মানুষ স্বাধীন না পরাধীন আমরা আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম আমরা একতরে বাংলাদেশ নাম একটা দেশ স্বাধীন করলাম এবার ভেবেছি বৈষম্য দূর হয়ে যাবে গরিব দুঃখী মেহনতি মানুষ স্কিন এটিম ঋষি কুলি চামার তাঁতি সবাই ভালো মতো বসবাস করতে পারবে তাদের ন্যায্য অধিকার লাভ করবে শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা বস্ত্র অন্য এবং গৃহের ব্যবস্থা হবে কিন্তু আমরা কি দেখলাম আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পন বছর মানুষের অধিকার ফিরে পায় নাই মানুষ মুক্তি পায় নাই মনুষ শান্তি পায় নাই এখনো বৈষম্য চলতেছে এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই এদেশের মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে বিপ্লব করেছে জীবন দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে বৈষম্য থাকবে না বাংলাদেশের যত নাগরিক আছে সবাই সম্পদ অর্জন করবে মানবিক মর্যাদা লাভ করবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে মুসলমানদের অধিকার থাকবে হিন্দুদের অধিকার থাকবে ছাত্রদের অধিকার থাকবে চাকরিজীবীদের অধিকার থাকবে যেখানে অধিকার থাকবে শ্রমিকদের যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে বাক শক্তির অধিকার থাকবে লিখন অধিকার থাকবে কথা বলার অধিকার থাকবে চাকরির অধিকার থাকবে থাকবে না বৈষম্য অর্থনৈতিক বৈষম্য থাকবে না আজকে আমরা কি দেখেছি বাংলাদেশের কোটা অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে মাত্র বিশ পঁচিশ পরিবার কোটা বাংলাদেশ অর্থনীতি কন্ট্রোল করে আজকে বাংলাদেশ গরিবরা শুধু গরিব হয় ধনীরা ধনী হয় আজকে জালেমরা আঙ্গুল ফুলে কলা গাছ হয় হাজারো নির্দোষ মানুষ আজকে নির্দোষ মানুষগুলি জেলখানায় ধু খেতে না করছে ফাঁসির রশিদে ঝুলছে আর হাজারো বড় বড় অপরাধী তারা রাস্তায় বুক ফুরিয়ে হাঁটবে এই বাংলাদেশের জন্য আমরা আন্দোলন করি নাই এই বাংলাদেশের সম্মান করি নাই আজকে একটা কোটা জন্য বাংলাদেশের মানুষ ডাস্টবিনে কাজ করে বাড়াই করবে আজকেও খাদ্যের জন্য আমাদের বাবুরা তাদের বাচ্চাকে বিক্রি করে দিবে আজকেও খাদ্যের জন্য বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পরে আবারও তো দাঁড়ি আবারও চাঁদাবাজি আবারও তুফাজুলকে হত্যা করা হয়েছে নির্দোষ তুফাজুলকে হত্যা করা হয়েছে আজকে আমার মা ধর্ষণ করা হয়েছে আজকে আমি কি দেখলাম হাজারো নিরাপদ মানুষকে আবার কেটে দেয়া হয়েছে হাজারো গরু লুট করা হয়েছে ঘর লুট করা হয়েছে মানুষ অত্যাচার করা হচ্ছে চুলন করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এর জন্য মানুষ আন্দোলন করে নাই সংগ্রাম করে নাই রক্ত দেয় নাই আমরা চাই না জুলমার দেখতে বাংলাদেশের মধ্যে বৈষম্য দেখতে চাই না আজকে গরিব ছাত্ররা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না তার উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না এইটা আমরা দেখতে চাই না আজকে আমার মা বোন মিসকিনরা এ পিদুবরা নাচিয়ে থাকবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আজকে আলেমদের সাথে বৈষম্য করা হচ্ছে সবচেয়ে বেশি বৈষম্য স্বীকার আছে আলেমরা আজকে শিক্ষিত আলেম যারা মেধাবী শিক্ষিত অনার্স পাস করার জন্য যেই পরিমাণ পড়াশোনা করে একজন ছাত্রের তাভাস করার জন্য করতে হাজার গুণ বেশি পড়াশোনা করে অথচ আজকে আমাদের মাদ্রাসে ছেলেরা কেআরতার বিসিএস পরীক্ষা অংশ গ্রহণ করতে পারবে না তারা কেন বিশেষ পরীক্ষা দিতে পারবে না আজকে মাদ্রাসার ছেলেরা কেন চাকরিজীবী হবেন না তারা বাংলাদেশের কোনো জায়গায় কেন চিনতে পারবে না এটা বৈষম্য এসে বড় বৈষম্য কিছু হতে পারে না আজকে কমি মাদ্রাসা ছেলে বৈষম্য করা হচ্ছে কমি মাদ্রাসার ছেলেদেরকে আজকে অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার জন্য অযোগ্য ঘোষণা করা হচ্ছে আজকে যে আলাগুলি কমিয়ার ছাত্র সবচেয়ে বেশি জানে সেই নিখার কাজী হিসাবেও আজকে কমি মাদ্রাসা ছেলেরা চাকরি পাচ্ছে এটা কেমন বৈষম্য আমি তো বুঝছি না আজকে কমিয়ার ছাত্ররা পুলিশ অংশগ্রহণ করতে পারছে না র্যাবে অংশগ্রহণ করতে পারছে না আজকে মিলিটারি অংশগ্রহণ করতে পারছে না বিসিএস ক্যাডার অংশগ্রহণ করতে পারছে না এটা বৈষম্য এই বৈষম্য বাংলাদেশের মানুষ দেখতে চায় না আজকে অর্থনীতির অবস্থাটা কি ধনী শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে এই বৈষম্য দেখতে চাই না আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি জানেন আপনি আপনি যাবেন ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য ব্যাংক বলবে আপনার কি মর্গেজ দেওয়ার টাকা আছে আপনার কোনো আমার তো নাই তাহলে ব্যাংক তো আপনাকে টাকা দিবে না চার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দিবে তার মানে ধনীকে ধনী মানা চার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় যে ব্যক্তিকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ করা হয় তার ইন্টারেস্ট মাফ করা হয় তাই ধনীকে বর্তমান অর্থনীতি পাঁচ বার ধরি বানায় আর গরিবের কাছে পাঁচটা লাখি মারে আগের থেকে বড় লোকের পাঁচ টাকা ছিল একবার ধরি ব্যাংক থেকে পাঁচ টাকা দিয়েছে দুই বার ধরি তার লোন মাফ করা হয়েছে তিনবার ধরি তার ইন্টারেস্ট মাফ করা হয়েছে চারবার ধরি আর গরিবের কাছে মধ্যে পাঁচটা লাখি আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাখি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাখি তার ইন্টারেস্ট মাফ করা হয় নাই তিন লাখি তার লোন মাফ করা হয় না চার লাখ থেকে এবং বড়লোকদের যে টাকা মাফ করা হয়েছে এই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো ওই গরিব বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকারও মালিক ছিল কিন্তু বড় থেকে লোন মাফ করার কারণে গরিবের ব্যাটের মধ্যে আর এক লাখ থেকে মোট পাঁচ লাখ ঠিক বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় আর ধনীকে ধনী বানায় আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায় আর সাম্য রাখে সমান রাখে যেমন চাকা কাদের জন্য গরিবদের জন্য অসুর কাদের জন্য গরিবদের জন্য ফেতনা কাদের জন্য গরিবদের জন্য তার কাদের জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল করে গরিবরা ইসলামকে ফলো করে না ইসলাম অর্থনীতি বাস্তবায়ন করতে চায় না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে ইসলামী অর্থটি বাংলাদেশ বাস্তবায়ন হয় আগামী পাঁচ দশ বছর পরে একজন গরিব গরিব সীমার দরিদ্র সীমার নিচে থাকবে না সব দরিদ্র সীমার উপরে চলে যাবে আজ আমি চাই যাদের মাধ্যমে এ দেশের গরিবরা গরিব হয় চুরুম হয় অত্যাচার হয় অবিচার হয় তাদেরকে আমরা ক্ষমতা দেখতে চাই না যারা পাঁচই আগস্টের পরে লুট করছে চাঁদাবাজি করছে এদের কান্না দেশের মধ্যে ক্ষমতা দেখতে চাই ঠিক আজকে সমস্যা আমাদের মধ্যে সমস্যা সরকারের মধ্যে নয় সবচেয়ে বড় সমস্যা হলো জনগণের মধ্যে এই জনগণ কাকে নির্বাচন করবে এই নির্বাচন করতে ভুল করার কারণে তারা বারবার ক্ষতিগ্রস্ত হয় আপনাদের অবশ্যই মনে রাখতে হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি ইও চ বিও চো সিও চ ক্ষমতা এ সে কি করবে কথা বলেন হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি ওসি চলে যায় এস পি পরিবর্তন হয় ডিসি ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি ট্রান্সফার হয় না এর কারণটা কোথায় এর কারণ হলো নেতা পরিবর্তন হয়েছে লেকিন নীতি আদর্শ পরিবর্তন হয় নাই মাদার গাছ লাগিয়ে আদের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্ত দেশ করা যায় না দর্শকের মাধ্যমে মুক্ত দেশ করা যায় না দুর্নীতি কাজ দুর্নীতি মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না যতদিন পর্যন্ত খোদা বিরু আল্লাহ নেতৃত্বে দেশে নেতৃত্ব না প্রদান করবেন

পরিবেশের দুহাই দিয়ে পাঁচ উত্তরকার সঙ্গে বন্ধ করে দিয়েছে অথচ আমি দেখে আসছি ভারতের মধ্যে ভারতের সীমানার মধ্যে আমরা দেখেছি সেখানে বুমিন করে পাহাড়কে ধ্বংস করে সেখান থেকে পাথর উত্তোলন করে তাতে পরিবেশ নষ্ট হয় না অথচ আমাদের দেশের কিছু ভারতের টালালরা পরিবেশের দোহাই দিয়ে আমাদের দেশের হাজার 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 কোটি কোটি টাকা আজকে তারা নষ্ট করে ফেলেছে অথচ বিদেশ থেকে ভারত থেকে পচা পাথর আমি নিজে দেখি আসছি যেখানে মাটি মাখা খুব পচা মানের পাথর নিম্ন মানের পাথর তারা নিয়ে আসছে অথচ আমাদের দেশের খনিজ আমাদের দেশের পাথর আমরা তুলতে পারছি না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আমি মনে করি যারা পরিবেশের দোহাই দিয়ে পাথর উঠানোকে বন্ধ করেছেন তারা এদেশের চিন্তা ভাবনা লালন করেন না তারা ভারতের চিন্তা ভাবনা দেশের মেজাজ মন তারা ভারতের মেজাজ এবং মন নিয়ে বসবাস করতেছেন কাজে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো চিরি আমাদের দেশের পাথর উঠাবার ব্যবস্থা করে দেন হাজার হাজার লক্ষ লক্ষ গরিব আজকে ক্ষুধার্থ অবস্থা আছে আপনার পত্রিকা দেখেছেন আজকে ক্ষুধার তারায় কয়েকদিন আগে এক পরিবার আত্মহত্যা করেছে অথচ পাথর উত্থাপন করতে পারতো তারা তারা আত্মহত্যা করতে হতো না আমাদের হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশের সেই বলতো আমাদের দেশে বিদেশের পাচার হত না আজকে পাথর আমদানের নামে হাজার হাজার কোটি কোটি ডলার বিদেশে পাচার হয়ে যায় তাই আমি সরকারকে বলবো পাউডর চাপা ব্যবস্থা করে দেন আজকে বৈষ্মে করে আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে এদের মধ্যে মুসলমান মুকদিসখালী ছাত্র আন্দোলনের সদস্য ছিল আপনারা দেখছেন কত কালকে যুব আন্দোলন এক ভাই শহীদ হয়েছে কুড়িটা আহত হয়েছিল কত কালকে তুমি আর থেকে বিচার হয়ে গেছে হাজারো মানুষ শহীদ হয়েছে নাস্তিকদের প্রতিষ্ঠা করার জন্য নয় আজকের শিক্ষার মধ্যে শিক্ষা সিলেবাসাল সিলেবাস সংস্কারের মধ্যে যেই সমস্ত আবু সাহি যে নাস্তিকদেরকে সদস্য হিসেবে নেওয়া হয়েছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি নাস্তিক এবং এদেশের মাটি ও মানুষের সাথে যারা সম্পৃক্ত নাই ভিন্ন কোনো চিন্তা পালন করে এমন কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতেই শিক্ষা সিলেবে সংস্কারে নেওয়া যাবে না নিতে দেব না মানি না মানব না কাজে আসুন আমরা দেশকে ইসলামী সাজে সাজাই ইসলাম হুকুমাত কায়ন করার চেষ্টা করি ইসলাম হুকুমাত কায়ন করি তাহলে আমার মা বোনেরা নেত্র অধিকার ভোগ করবে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমাদের মা বোনেরা শিক্ষিতা হয়ে যাবে এবং যদি ইসলাম হুকুমাত কায়ন করি আমাদের সমস্ত গরিব ভাবনা আমার গরিব মারা তোর সীমার উপরে চলে চলে যাবে যেখানে নির্যাতন থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না যেখানে আমাদের মধ্যে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য আসন কাঁধে কাঁধ মিলিয়ে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকমান হবেই হবে হওয়াই উচিত এর ব্যতিক্রমে বাংলাদেশের জনগণ সহ্য করবে না করতে পারেনি সব কাজে আসন আগামীদের সবাই ঐক্যবদ্ধ ভাবে

আজকের ওয়াজ মাহফিল সকল সার্থক করার জন্য শাহের মাহফিলে সকলেই অংশগ্রহণ করি দুনিয়া খেরাতের কামিয়াবি হাসিল করি শাহজালাল কারিমিয়া থেকে যে সমস্ত ছাত্ররা এসেছেন আপনাদের সকলকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করা হয়েছে উস্তাদরা এখানে আছেন উস্তাদের নেতৃত্বে উস্তাদকে সাথে নিয়ে আমরা মাদ্রাসায় যাব চাহিদার চাকরিয়া থেকে যেই সমস্ত ছাত্ররা সমাবেশে এসেছেন সকলকে সামনে আসার জন্য অনুরোধ করা হয়েছে বিভিন্ন থানা থেকে যেসব বাইরা কাজেলাবদ্ধ হয়ে এসেছেন আপনারা যেখান থেকে